চৈত্র নবরাত্রি কবে, রামনবমী বা কবে, আর এই পুজোর মাহাত্ম্য কী জেনে নিই।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সামনেই চৈত্র নবরাত্রি আসছে। কবে নবরাত্রি শুরু হচ্ছে, কবে রামনবমী পড়ছে, সব কিছুই আমি আজকে বিস্তারিত বলবো এবং এই নবরাত্রির মাহাত্ম্য কী চৈত্র নবরাত্রির, সেটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে এরকম তথ্যমূলক ভিডিওগুলো শেয়ার করুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক ও শেয়ার আমাদেরকে অনেক উৎসাহ দেয়। তাছাড়াও আপনাদের আশীর্বাদের মতো এই লাইক শেয়ার আমাদের কাছে। তো বন্ধুরা, চলুন আজকে জেনে নিই এই চৈত্র নবরাত্রি আমাদের হিন্দুদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ। নবরাত্রি হচ্ছে দুর্গা শক্তির নয়টি, অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নয় রাত্রি ধরে দুর্গার নয়টি শক্তির যে পুজো হয় তাকেই নবরাত্রি বলে। মানে এটা যেটা বাসন্তী পুজো নবরাত্রি পড়ছে চৈত্র যেটা নবরাত্রি, আর আমরা যেটা শারদীয়া নবরাত্রি পালন করি সেটা হচ্ছে আশ্বিন মাসে পড়ে। আমরা সবাই জানি ওটাই আমাদের কাছে বড় উৎসব। আর এই বাসন্তী পুজো কিন্তু অনেক জায়গাতেই মহা ধুমধামে পালন করা হয়। আমি নিজে দেখেছি অনেকে বাড়িতে কিন্তু বড় করে পুজো করে, যেমন দুর্গা পুজো করে নিজেদের বাড়িতে, বাসন্তী পুজো কিন্তু অনেকে নিজেদের বাড়িতে করে। হোলির পরে আমরা অনেকেই বাসন্তী নবরাত্রি বা চৈত্র ছট এবং রামনবমী উৎসবের জন্য অপেক্ষা করি। চৈত্র নবরাত্রি পড়েছে তিরিশে মার্চ কলস স্থাপনের মাধ্যমে। প্রথমে কলস স্থাপন হয়, তারপরে পুজো শুরু হয়। মা দুর্গা হাতির পিঠে করে আগমন করছেন। এবছর নবরাত্রি ন দিনের পরিবর্তে আট দিন পড়েছে। অষ্টমী এবং নবমী তিথি একসাথে ছয়ই এপ্রিল রবিবার পড়ে গেছে, তাই জন্য এটা আট দিনের। যেহেতু রবিবার, তাই এই বছর মায়ের বিদায় হাতির পিঠে হচ্ছে। এবং জ্যোতিষীদের মতে হাতির পিঠে মায়ের আগমন এবং প্রস্থান অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। আর এইটিকে অগ্রগতি এবং অর্থনৈতিক অগ্রগতি এবং সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এবার আমি শুভ মুহূর্ত বলবো কলস স্থাপনের। এবছরে কলস স্থাপনের শুভ সময় হবে ভোর ছটা বারোটা থেকে দশটা বারো বাইশ অবধি। অন্যদিকে অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা এক থেকে বারোটা পঞ্চাশ পর্যন্ত থাকবে। শাস্ত্র মতে কিন্তু আমরা চারটি নবরাত্রি পালন করি, যেখানে আমরা চৈত্র, আষাঢ়, আশ্বিন এবং মাঘ মাসের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত চারটি নবরাত্রি দেখতে পাই। আষাঢ় ও মাঘ মাসের নবরাত্রিকে বলা হয় গুপ্ত নবরাত্রি, আর চৈত্র মাসের নবরাত্রিকে বাসন্তী নবরাত্রি এবং আশ্বিন মাসের নবরাত্রিকে শারদীয়া নবরাত্রি বলা হয়। এটা তো আমি বললাম আপনাদেরকে।
আমরা সবাই শারদীয়া যেটা নবরাত্রি সেটাই আমরা বড় করে পালন করি এবং বাসন্তী পুজোও কিন্তু আমরা কম বেশি পালন করে থাকি। তো দেবীর মাতার নটি রূপ, এই রূপের কখন পুজো করা হবে নবরাত্রিতে সেটা দেখে নিই। চৈত্র এই নবরাত্রিতে তিরিশে মার্চ প্রতিপদে মা শৈলপুত্রী, দ্বিতীয়া একত্রিশে মার্চ ব্রহ্মচারিণী, তৃতীয়া পয়লা এপ্রিল চন্দ্রঘণ্টা, চতুর্থী দোসরা April Kushmanda, Panchami third April Skandamata, fourth April Katyayani, fifth April Kalaratri এবং নবমী পড়েছে ছয় এপ্রিল মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী একসাথে পূজা হবে, মানে নবমী দশমীর একসাথে। হিন্দু ধর্মে চৈত্র নবরাত্রির বিশেষ তাৎপর্য আছে। পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর নবী চৈত্র নবরাত্রিতে চৈত্র মাসের শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয়। এই বছর চৈত্র নবরাত্রি শুরু হতে চলেছে তিরিশে মার্চ থেকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নদিন ধরে দেবীর পুজো করলে দেবী ভীষণই প্রসন্ন হন, তিনি আশীর্বাদ করেন। চৈত্র নবরাত্রিতে জীবনে সুখ ও সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। এই নয় দিন ধরে দেবী দুর্গার বিভিন্ন রূপের পুজোর পর নবমী তিথি উদযাপিত হয়। আর এই দিনেই নবমীতে আর কি রামনবমী উৎসব পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে নবমীর দিনে কুমারী পুজো করা হয়। কুমারী বালিকাদের খাওয়ালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। তো চৈত্র নবরাত্রির এই নবমী অর্থাৎ রামনবমী কবে আমরা জেনে নিই। এবছর চৈত্র নবরাত্রির নবমী পড়েছে সেভেন্থ এপ্রিল, মানে সাতই এপ্রিল। এই দিন দেবী সিদ্ধিদাত্রীর পুজো করা হয়। তারপরে কুমারী পুজোর পর উপবাস ভঙ্গ করা হয়। আর রাম রামনবমীতে যেহেতু পুজোটা পড়ে সেজন্য এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নবমী পুজোর গুরুত্ব কী? নবমীর দিনে কুমারী বালিকাদের পুজো করলে দেবী দুর্গা সন্তুষ্ট হন এবং ভক্তদের আশীর্বাদ করেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে যদি হোম করা হয় জীবনে সুখ ও সমৃদ্ধি আসে এবং পূর্বপুরুষের অভিশাপের অবসান হয়। এই দিনে দান ধ্যান করলে এবং সৎকর্ম করলেও বিশেষ ফল পাওয়া যায়। ভীষণই শুভ দিন। রামনবমীও পড়ে ওই দিনই, রামের জন্মদিন। নবরাত্রির তাৎপর্য হলো চৈত্র নবরাত্রি আধ্যাত্মিক পুনর্নবীকরণ, শুদ্ধিকরণ এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভের জন্য একটা শুভ সময় হিসাবে মানা হয় এই দিনগুলোকে। এটি অন্ধকারের ওপর আলোর এবং দুষ্টতার ওপর ধার্মিকতার এবং অজ্ঞতার ওপর জ্ঞানের বিজয়ের প্রতীক এই নবরাত্রি। চৈত্র নবরাত্রিতে ভক্তরা বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পালন করে, যার মধ্যে রয়েছে উপবাস, প্রার্থনা, ধ্যান এবং এবং দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদিত যে মন্দিরগুলো আছে সেগুলোতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। প্রতিটা দিনই দেবীর ভিন্ন ভিন্ন রূপের পুজোর সাথে মাকে আরাধনা করা হয়, যা নবদুর্গা নামে পরিচিত, যা নারী শক্তির বিভিন্ন গুণাবলী এবং দিকগুলিকে প্রতীক হিসাবে ব্যবহৃত করা হয়।
মা শৈলপুত্রী, মা ব্রহ্মচারিণী, মা চন্দ্রঘণ্টা, মা কুষ্মাণ্ডা, মা স্কন্দমাতা, মা কাত্যায়নী, মা কালরাত্রি, মা মহাগৌরী এবং মা সিদ্ধিদাত্রীর এই রূপগুলো তার মধ্যে অন্তর্ভুক্ত। এই নবরাত্রির উৎপত্তির কাহিনী প্রাচীন হিন্দু ধর্ম এবং বিশ্বাস থেকে শুরু হয়। সেখানে বলা হয়েছে ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং শিবই দেবী দুর্গাকে সৃষ্টি করেছিল মহিষাসুরকে পরাজিত করার জন্য। মহিষাসুর যখন পৃথিবীতে সর্বনাশ চালাচ্ছিল, আর তাকে পরাজিত করার জন্যই মা দুর্গার ভয়ঙ্কর রূপ মহিষাসুর মর্দিনীতে রূপান্তরিত হয়েছিল এবং তখন মা দুর্গা তাকে পরাজিত করেছিল। মা মা দুর্গা এবং মহিষাসুরের মধ্যে যুদ্ধ নদিন এবং রাত ধরে চলেছিল এবং অবশেষে দশমীর দিনে মন্দের ওপর শুভের জয়লাভ হয়েছিল, অর্থাৎ মহিষাসুরের নাশ হয়েছিল। এরপর দশমীর দিনটা বিজয়া দশমী বা দশেরা হিসাবে পালন হতে শুরু হলো। দুষ্টের দমন সৃষ্টির জয় এই নবরাত্রিতে মায়ের মহিষাসুর মর্দিনী রূপে অসুরের বধ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা খুব ভালো করে এই চৈত্র এই নবরাত্রি পালন করুন। মা দুর্গা পুজো একদম দুর্গা পুজোর মতনই এই পুজোটা। দুর্গা পুজোয় যা যা হয় এটাতেও তাই তাই হয়। ওটা শরৎকালে হয় আর এটা বসন্তকালে হয়, তাই জন্য এটা বাসন্তী পুজো নামে পরিচিত। তো যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে প্রত্যেক দিন আমার পাশে থাকবেন। আমি চাই আপনারা এরকমভাবে আমার পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন, তাহলে আমিও নতুন নতুন এরকম তথ্যমূলক ভিডিও আনতে পারবো। তো আজকে আসি বন্ধুরা, মা দুর্গার কৃপায় সবাই ভালো থাকুন, ভোলেনাথের কৃপায় সবাই ভালো থাকুন, বজরংবলীর কৃপায় সবাই সুস্থ থাকুন। এটাই খালি সুস্থতা কামনা করি, কারণ সুস্থ থাকাটা আমাদের জন্য খুব প্রয়োজনীয়। সুস্থ না তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই খুব আনন্দে থাকুন আর আনন্দ করে চৈত্র এই নবরাত্রি পালন করুন। মা দুর্গার আশীর্বাদ পাবেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় ভোলেনাথ। সকলকে ভালো রেখো।